জামায়াত ধর্মকে ধারণ করে রাজনীতি আর বিশাল বিশাল সমাবেশ করলেও তাদের নিয়ে বিতর্ক কম নেই। অনেকে বলে জামাত ধর্ম ব্যবসায়ী, আবার অনেকে বলে যে জামায়াত ইসলামী দল নয়। এখন প্রশ্ন হচ্ছে, জামাত কি আসলে ইসলামী দল নয়? ইতিহাসের পাতায় এমন কিছু নাম থাকে যা যুগের পর যুগ মানুষকে দ্বিধা বিভক্ত করে রাখে। কোনো কোনো দল বা মতাদর্শকে ঘিরে গড়ে ওঠে ভক্তি আর আবেগের পাহাড়, আর তাদের বিরুদ্ধে উচ্চারিত হয় ঘৃণার চরম বহিঃপ্রকাশ। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে জামায়াত ইসলামী এমনই এক রহস্যময় ও কৌতূহল জাগানিয়া শক্তির নাম। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ ভারতের লাহোরে যে চারাগাছটি রোপণ করা হয়েছিল, আজ পঁচাশি বছর পর সেটি এক বিশাল মহিরুহ। কিন্তু এই বৃক্ষের শেকড় কতটা গভীরে? এর ডালে ডালে লেগে থাকা রাজনীতির রং কি শুধুই আদর্শের নাকি ক্ষমতার? কেন এই দলটিকে ঘিরে উপমহাদেশে বারবার রক্তক্ষয়ী সংঘাত হয়েছে? কেনই বা তারা ইতিহাসের প্রতিটি বাঁকে নিজেদের অস্তিত্ব টিকে রাখতে সক্ষম হয়েছে? আর এখন তাদেরকে বলা হচ্ছে তারা ইসলামী দল নয়। আজ আমরা এক দীর্ঘ যাত্রায় বের হব, যেখানে আমরা প্রমাণ করব জামাত আসলে ইসলামী দল কি দল নয়। আর এটি প্রমাণ করতে লাহোর থেকে ঢাকা, উনিশশো একচল্লিশ থেকে দুই হাজার পঁচিশ সবকিছু থাকবে আমাদের নিবিড় পর্যালোচনায়। চলুন আলোচনা শুরু করা যাক। জামায়াত ইসলামী দল কি দল নয়, এটা প্রমাণ করতে হলে প্রথমে আপনাকে জানতে হবে জামায়াতের সৃষ্টি কিভাবে হয়েছিল, আর এর প্রতিষ্ঠাতা তিনিই বা কেমন ছিলেন, আর এরপর কিভাবে কোন নীতিতে এতদিন ধরে চলেছে এই সংগঠন। চলুন প্রথমে ইতিহাসে একটু নজর দেওয়া যাক। উপমহাদেশের রাজনীতির মোড় তখন ঘুরছে। মুসলিমরা ব্রিটিশ শাসন থেকে মুক্তির পাশাপাশি কংগ্রেসের হিন্দুত্ববাদী প্রভাব থেকেও নিজেদের রক্ষা করতে চাইছিল। উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবে শেরেবাংলা এ কে ফজলুল হক যখন মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের স্বায়ত্ত শাসনের দাবি তুললেন, তখন থেকে একটি স্বতন্ত্র ভূখণ্ডের স্বপ্ন দানা বাঁধতে থাকে। কিন্তু এই আন্দোলনের সমান্তরালে অন্য এক দর্শন কাজ করছিল। সৈয়দ আবুল আলা মওদুদী নামের এক যুবক সাংবাদিক তখন তার লেখনীর মাধ্যমে এক নতুন চিন্তাধারার জন্ম দিচ্ছেন। তার পত্রিকা তরজুমাতুল কোরআনে তিনি লিখেছিলেন যে মুসলমানদের কেবল একটি দেশ দরকার নেই, দরকার একটি আদর্শিক শাসন ব্যবস্থা। সৈয়দ আবুল আলা মওদুদী দর্শন এবং জামায়াত ইসলামীর জন্ম প্রক্রিয়া দক্ষিণ এশিয়ার ইতিহাসের সাধারণ কোনো ঘটনা নয়, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত তাত্ত্বিক বিপ্লব। এই ইতিহাসের গভীরে প্রবেশ করতে হলে আমাদের উনিশশো ত্রিশের দশকের সেই উত্তাল রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটকে বুঝতে হবে, যেখানে একদিকে ব্রিটিশ শাসন থেকে মুক্তির আকুলতা ছিল আর অন্যদিকে মুসলিমদের নিজেদের পরিচয় রক্ষার লড়াই চলছিল। সৈয়দ আবুল আলা মওদুদীর দর্শনের মূল ভিত্তি ছিল অত্যন্ত আধুনিক অথচ কট্টরভাবে ঈশ্বরকেন্দ্রিক। তিনি তার লেখনীর মাধ্যমে প্রচার করতেন যে ইসলাম কেবল ব্যক্তিগত ইবাদত বা আচার সর্বস্ব কোনো ধর্মের নাম নয়। তিনি প্রচলিত মাযহাব শব্দের বদলে দিন শব্দটির ওপর জোর দিতেন। তার মতে দিন হল একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বা একটি রাষ্ট্রীয় আদর্শ।
মওদুদীর এই দর্শনের সবচেয়ে শক্তিশালী স্তম্ভ ছিল হাকিমিয়াত বা আল্লাহর সার্বভৌমত্ব। তিনি যুক্তি দিয়েছিলেন যে এটি মহাবিশ্বের স্রষ্টা যেহেতু একমাত্র আল্লাহ, তাই মানুষের ওপর আইন জারি করার বা শাসন করার নিরঙ্কুশ অধিকারও একমাত্র তারই। এখান থেকে তিনি পশ্চিমা গণতন্ত্রের সমালোচনা শুরু করেন। মওদুদীর দৃষ্টিতে গণতন্ত্র ছিল এক ধরনের আধুনিক শিরক, কারণ সেখানে আইন তৈরির ক্ষমতা মানুষের হাতে থাকে, যা কেবল আল্লাহর প্রাপ্য। তিনি মনে করতেন মানুষের তৈরি আইন সবসময় স্বার্থপরতা এবং ভুল সিদ্ধান্তে পরিপূর্ণ থাকে, তাই সমাজ ও রাষ্ট্রে শান্তি আনতে হলে খোদাই আইনের বিকল্প নেই। মওদুদীর এই তাত্ত্বিক বুনন কেবল ধর্মতত্ত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল একটি বৈপ্লবিক রাজনৈতিক ইশতেহার। তিনি তার বিখ্যাত পত্রিকা তরজুমাতুল কোরআনে উনিশশো বত্রিশ সাল থেকে ধারাবাহিকভাবে মুসলিমদের রাজনৈতিক দুর্দশার কারণ বিশ্লেষণ করতে থাকেন। তিনি বিশ্বাস করতেন মুসলিমদের অধপতনের মূল কারণ হল তারা ইসলামকে একটি বৈপ্লবিক আদর্শ হিসাবে ভুলে গিয়ে কেবল কিছু রাজনীতির মধ্যে বন্দী করে ফেলেছে। তিনি ইসলামকে একটি আন্তর্জাতিক বিপ্লবী আন্দোলন হিসাবে সংজ্ঞায়িত করেন এবং নিজেকে সেই আন্দোলনের একজন তাত্ত্বিক হিসাবে প্রতিষ্ঠিত করেন। তার এই দর্শনের অন্যতম একটি দিক ছিল জাতীয়তাবাদের কট্টর বিরোধিতা। মওদুদীর মতে জাতীয়তাবাদ নেশন স্টেটের ধারণা হল একটি হারাম গাছ যা মানুষের মধ্যে কৃত্রিম বিভেদ তৈরি করে। তিনি বলতেন, একজন মুসলিমের পরিচয় তার ভৌগোলিক সীমানায় নয়, বরং তার ইমানে। আর এই যুক্তিতেই তিনি মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব এবং মুসলিম লীগের পাকিস্তান আন্দোলনের চরম বিরোধিতা করেছিলেন। মওদুদীর ভয় ছিল জিন্নার নেতৃত্বে যে পাকিস্তান গঠিত হবে তা হবে একটি সেকুলার রাষ্ট্র, যেখানে কেবল মুসলিমদের আধিপত্য থাকবে, কিন্তু সেখানে প্রকৃত ইসলামী শাসন বা হুকুমাতে ইলাহি থাকবে না। তিনি জিন্নার প্রস্তাবিত পাকিস্তানকে আহম্মকের বেহেশত বলে উপহাস করেছিলেন। এই বিশাল তাত্ত্বিক দর্শনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য মওদুদী একটি সুসংগঠিত দলের প্রয়োজন অনুভব করেন। উনিশশো একচল্লিশ সালের অগাস্ট মাস ছিল সেই মাহেন্দ্রক্ষণ। মওদুদী তার অনুসারীদের লাহোরে সমবেত হওয়ার ডাক দেন। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশ আগস্ট লাহোরের ইসলামিয়া পার্কে এক ঐতিহাসিক সভার আয়োজন করা হয়। সেই দিনটি ছিল প্রচণ্ড গরমের একটি দিন, কিন্তু সেখানে উপস্থিত থাকা মাত্র পঁচাত্তর জন মানুষের চোখে ছিল এক নতুন স্বপ্নের তেজ। সেই পঁচাত্তর জন লোক ব্রিটিশ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন, যাদের মধ্যে ছিলেন আধুনিক শিক্ষিত তরুণ থেকে শুরু করে কিছু আলেমও। মওদুদী সেই সমাবেশে একটি দীর্ঘ ভাষণ দেন, যা পরবর্তীতে তার দল গঠনের মূল ইশতেহার হিসাবে গণ্য হয়। তিনি ঘোষণা করেন যে এই দলটি অন্য যে কোনো রাজনৈতিক দলের চেয়ে আলাদা হবে। জামায়াতে ইসলামী কোনো গণসংগঠন হবে না, বরং এটি হবে একটি ভ্যানগার্ড বা অগ্রগামী বাহিনী।
জামায়াত গঠনের সময় মওদুদী এর সাংগঠনিক কাঠামোতে এক অদ্ভুত শৃঙ্খলা নিয়ে আসেন। তিনি সম্ভবত তার সমসাময়িক মার্ক্সবাদী দলগুলোর ক্যাডার সিস্টেম থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন। জামাতের সদস্য হওয়া ছিল অত্যন্ত কঠিন এবং দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া। একজনকে প্রথমে মুত্তাফিক বা সহযোগী হতে হতো, এরপর তার চরিত্র, পড়াশোনা এবং ধর্মীয় আমল পর্যবেক্ষণ করার পর তাকে রুকন বা পূর্ণাঙ্গ সদস্য পদ দেওয়া হতো। মওদুদী চেয়েছিলেন এমন একদল মানুষ তৈরি করতে যারা আদর্শের জন্য জানমাল দিতে কুণ্ঠাবোধ করবে না। সেই লাহোর সম্মেলনে মওদুদী প্রথম আমির নির্বাচিত হন এবং সেই পঁচাত্তর জন সদস্য তার হাতে হাত রেখে শপথ নেন যে তারা রাষ্ট্র ক্ষমতা দখল নয়, বরং মানুষের মগজ পরিবর্তনের মাধ্যমে ইসলামী সমাজ কায়েম করবেন। মওদুদীর এই দর্শনের প্রভাব কেবল পাকিস্তানে নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়েছিল। তার লেখা বই খেলাফত ও মুলুকিয়াত এবং তফহিমুল কোরআন মুসলিম বিশ্বে এক নতুন চিন্তার দুয়ার খুলে দেয়। তবে তার দর্শনের মধ্যে যে কঠোরতা এবং রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল তা নিয়ে আলেম সমাজও দ্বিধা বিভক্ত হয়ে যায়। বিশেষ করে সাহাবীদের রাজনৈতিক ভুলের সমালোচনা করার কারণে দেওবন্দি আলেমরা তার তীব্র নিন্দা জানান। কিন্তু মওদুদী পিছু হটেননি। তিনি মনে করতেন, সত্য বলতে গেলে ইতিহাসের প্রতিটি অধ্যায়কে ব্যবচ্ছেদ করা প্রয়োজন। জামায়াতের জন্মলগ্নের এই ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, দলটি শুরু হয়েছিল একটি বুদ্ধিবৃত্তিক এবং তাত্ত্বিক আন্দোলন হিসেবে। কিন্তু সময়ের আবর্তে তারা যখন সক্রিয় রাজনীতিতে জড়িয়ে পড়ে, তখন তাদের সেই মূল দর্শনের সাথে বাস্তব রাজনীতির সংঘাত শুরু হয়। বিশেষ করে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর মওদুদীর পাকিস্তান বিরোধিতার অবস্থান থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে পাকিস্তানের পক্ষ নেওয়াকে অনেক ঐতিহাসিক তার রাজনীতির কৌশলগত ডিগবাজি হিসেবে দেখেন। সেভল ভ্যালি রেজা নাসর তার বিখ্যাত বই the Vanguard of the Islamic রেভলিউশনে জামাতের এই প্রাথমিক পর্যায়কে অত্যন্ত নিখুঁতভাবে তুলে ধরেছেন। তার মতে, মওদুদী চেয়েছিলেন ইসলামকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় অনুবাদ করতে, যাতে করে শিক্ষিত মুসলিম তরুণরা কমিউনিজম বা ক্যাপিটালিজমের দিকে না ঝুঁকে ইসলামের প্রতি আকৃষ্ট হয়। মওদুদীর দর্শন এবং জামায়াতের জন্ম প্রক্রিয়া আজও গবেষকদের জন্য একটি বড় রহস্য। কিভাবে মাত্র পঁচাত্তর জন মানুষ থেকে শুরু হওয়া একটি দল আজ দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তিতে পরিণত হল, তা সত্যিই বিস্ময়কর। কিন্তু সেই সূচনা লগ্নের আদর্শ আর বর্তমানের কর্মকাণ্ডের মধ্যে যে বিস্তর ব্যবধান তৈরি হয়েছে, তা জামায়াত ইসলামীকে ইতিহাসের এক অমীমাংসিত অধ্যায় হিসেবে রেখে দিয়েছে। এবার একটু নজর দেই পাকিস্তান বনাম মওদুদীর বিষয়ে। পাকিস্তান রাষ্ট্র কাঠামোর সঙ্গে সৈয়দ আবুল আলা মওদুদীর সম্পর্ক ছিল অত্যন্ত নাটকীয়, দ্বান্দ্বিক এবং কণ্টকাকীর্ণ। এই অধ্যায়টি বুঝতে হলে আমাদের উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ পরবর্তী সেই অস্থির সময়টিতে ফিরে যেতে হবে, যেখানে একটি নতুন রাষ্ট্রের পরিচয় খোঁজার লড়াই চলছিল।
মওদুদী এবং পাকিস্তান রাষ্ট্রের মধ্যকার এই সংঘাত কেবল ক্ষমতার লড়াই ছিল না, বরং এটি ছিল দুটি সম্পূর্ণ ভিন্ন দর্শনের সংঘাত। একদিকে ছিল মোহাম্মদ আলী জিন্নাহ ও লিয়াকত আলী খানের আধুনিক সেকুলার বা গণতান্ত্রিক রাষ্ট্র গড়ার স্বপ্ন, আর অন্যদিকে ছিল মওদুদীর হুকুমতি ইলাহি বা খোদাই খেলাফত প্রতিষ্ঠার জেদ। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির আগে মওদুদী পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিলেন। এটি ইতিহাসের এক বড় পরিহাস। তিনি বিশ্বাস করতেন যে কেবল মুসলমানদের জন্য একটি পৃথক ভৌগোলিক সীমানা তৈরি করলেই ইসলামের মুক্তি মিলবে না। তিনি আশঙ্কা করেছিলেন যে পশ্চিমা শিক্ষায় শিক্ষিত মুসলিম লীগের নেতারা যে পাকিস্তান গড়বেন তা হবে আদতে ব্রিটিশ ভারতের একটি মুসলিম সংস্করণ, যেখানে ইসলামের লেবাস থাকবে কিন্তু প্রাণ থাকবে না। তিনি একে কাফিরানা রাষ্ট্র বা আহম্মকের বেহেশত বলে অভিহিত করে ব্রিটিশ ভারতের মুসলমানদের সতর্ক করেছিলেন। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগ অনিবার্য হয়ে দাঁড়ালো এবং পাকিস্তান নামক একটি রাষ্ট্রের জন্ম হল, মওদুদী তখন এক চরম বাস্তবতার মুখোমুখি হলেন। তিনি তার জন্মভিটা ভারত ছেড়ে নবগঠিত পাকিস্তানে হিজরত করার সিদ্ধান্ত নেন। পাকিস্তানে পা রাখার পরপরই তার রাজনৈতিক কৌশলে এক আমূল পরিবর্তন আসে। যে রাষ্ট্রটির বিরোধিতা তিনি এতদিন করেছিলেন, সেই রাষ্ট্রটিকে এখন তিনি তার আজীবনের স্বপ্ন ইসলামী রাষ্ট্র তৈরির ল্যাবরেটরি হিসাবে বেছে নিলেন। মওদুদীর এই নতুন অবস্থান পাকিস্তান সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। উনিশশো আটচল্লিশ সাল থেকেই তিনি দাবি তুলতে থাকেন যে পাকিস্তানকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র নয়, বরং একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হবে এবং এর সংবিধান হতে হবে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে। তার এই অনড় অবস্থান লিয়াকত আলী খানের সরকারকে অস্বস্তিতে ফেলে দেয়। উনিশশো আটচল্লিশ সালে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে যখন পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা তুঙ্গে, তখন মওদুদী এক বিতর্কিত ফতোয়া দিয়ে বসেন। তিনি দাবি করেন যে পাকিস্তান ও ভারতের মধ্যে যেহেতু আনুষ্ঠানিক কোনো যুদ্ধ ঘোষণা হয়নি, তাই কাশ্মীর যুদ্ধে অংশগ্রহণ করাকে জিহাদ বলা যাবে না। এই ফতোয়া পাকিস্তান সরকারের ভিত নাড়িয়ে দেয় এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মওদুদীকে প্রথমবারের মতো কারাবরণ করতে হয়। এটি ছিল পাকিস্তান বনাম মওদুদী লড়াইয়ের আনুষ্ঠানিক সূচনা। উনিশশো উনপঞ্চাশ সালে জামায়াত ও অন্যান্য আলেমদের চাপে পাকিস্তান সরকার অবজেক্টিভ রেজলিউশন বা লক্ষ্য প্রস্তাব গ্রহণ করতে বাধ্য হয়, যেখানে বলা হয়েছিল যে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। এটি মওদুদীর জন্য এক বিশাল তাত্ত্বিক বিজয় ছিল, কিন্তু বাস্তব রাজনীতির লড়াই তখনও বাকি ছিল। পাকিস্তান ও মওদুদীর মধ্যকার সংঘাতের সবচেয়ে চরম রক্তক্ষয়ী অধ্যায়টি রচিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। কাদিয়ানি বা আহমদিয়া সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে পাঞ্জাব জুড়ে ভয়াবহ দাঙ্গা শুরু হয়। জামাত ইসলামী এই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে এবং মওদুদী কাদিয়ানি মাসালা নামক একটি পুস্তিকা লিখে এই বিতর্ককে তাত্ত্বিক রূপ দেন। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাহিরে চলে যায় যে লাহোরে সামরিক আইন জারি করা হয়। উনিশশো সালের মে মাসে একটি সামরিক আদালত মওদুদীকে দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে সরাসরি মৃত্যুদণ্ড প্রদান করে। শোনা যায়, রায় শোনার পর মওদুদী বিচলিত হননি এবং ক্ষমা চাইতে অস্বীকার করে বলেছিলেন, জীবনের মালিক আল্লাহ, তিনি চাইলে কেউ আমাকে মারতে পারবে না। এই রায় পাকিস্তান তো বটেই, গোটা মুসলিম বিশ্বে এক বড় ধরনের ভূকম্পন সৃষ্টি করে। মওদুদী যখন ফাঁসির কাস্টের অপেক্ষায়, তখন সৌদি আরবের বাদশাহ এবং মিশরের মুসলিমিন পাকিস্তান সরকারকে চরম হুঁশিয়ারি দেয়। আন্তর্জাতিক চাপের মুখে পাকিস্তান সরকার নতি স্বীকার করে এবং মওদুদীর মৃত্যুদণ্ড কমিয়ে প্রথমে যাবজ্জীবন এবং পরবর্তীতে উনিশশো পঞ্চান্ন সালে তাকে মুক্তি দিতে বাধ্য হয়। এই ঘটনা মওদুদীকে পাকিস্তানে এক অপরাজেয় ধর্মীয় ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত করে দেয়। তবে সংঘাত এখানে শেষ হয়নি। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান সামরিক শাসন জারি করে ক্ষমতা দখল করলে মওদুদীর জন্য পরিস্থিতি আবার কঠিন হয়ে পড়ে। আইয়ুব খান ছিলেন একজন আধুনিক ঘরানার সামরিক শাসক, যিনি মনে করতেন মোল্লারা পাকিস্তানের উন্নতির পথে বাধা। উনিশশো চৌষট্টি সালে আইয়ুব সরকার জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে এবং দলের কেন্দ্রীয় অফিস সিলগালা করে দেয়। মওদুদী এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে লড়াই করেন এবং অবিশ্বাস্যভাবে আইয়ুব সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে জয়লাভ করেন। আদালত জামায়াতকে আবার বৈধতা দেয়। আইয়ুব খানের শাসনের পুরো সময় মওদুদী ছিলেন রাজপথের প্রধান বিরোধী কণ্ঠস্বর। তিনি আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি এবং মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্সের কট্টর সমালোচনা করেন। এমনকি উনিশশো চৌষট্টি সালের নির্বাচনে ফাতেমা জিন্নায়ের সমর্থনে তিনি যে ভূমিকা পালন করেন তা ছিল তার আদর্শিক লড়াইয়ের এক অনন্য উদাহরণ। তিনি মনে করতেন আইয়ুব খানের একনায়কতন্ত্রের চেয়ে একজন নারী শাসকও ইসলামের জন্য কম ক্ষতিকর। পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম থেকে শুরু করে এর প্রতিটি গুরুত্বপূর্ণ বাক্যে মওদুদী এবং রাষ্ট্রশক্তির এই যে সংঘাত, এটি মূলত পরবর্তী কয়েক দশকের দক্ষিণ এশীয় রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিয়েছিল। এই পর্যায়ে জামায়াত তৎকালীন পূর্ব পাকিস্তানেও বেশ সক্রিয় হয়ে ওঠে। গোলাম আজমের মতো নেতারা নেতৃত্বে উঠে আসেন। তারা তখন আইয়ুব বিরোধী গণতান্ত্রিক আন্দোলনেও অংশগ্রহণ করেছিলেন, যা ছিল দলটির এক কৌশলী অবস্থান। যাত্রাপথ উনিশশো একাত্তর ইতিহাসের কৃষ্ণতম অধ্যায়। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়ের পর যখন ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তরে টালবাহানা শুরু করেন, তখন বাংলার জনমানুষের স্বাধিকার আন্দোলন স্বাধীনতাকামী সংগ্রামের রূপ নেয়। কিন্তু জামায়াত ইসলামী মনে করেছিল পাকিস্তান ভেঙে যাওয়া মানে ইসলামের ভিত্তি দুর্বল হয়ে যাওয়া। তাদের তাত্ত্বিক অবস্থান ছিল পাকিস্তান হলো ইসলামের কেল্লা আর একে রক্ষা করা ইমানি দায়িত্ব। তবে জামায়াত নেতারা বলে থাকেন তখনকার এই অবস্থান নাকি ভারতের বাংলাদেশের ঘাড়ে চেপে বসার ভয়ে নাকি ছিল। তবে যাই হোক, এই চরমপন্থী রাজনৈতিক চিন্তা থেকে উনিশশো একাত্তর সালের এপ্রিলে জামায়াত পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগী হিসাবে শান্তি কমিটি গঠনে অগ্রণী ভূমিকা পালন করে।
এরপর জামায়াতের তৎকালীন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ, যা বর্তমানে ছাত্র শিবিরের ক্যাডারদের নিয়ে গঠিত হয় দুর্ধর্ষ আধা সামরিক বাহিনী আল বদর এবং আল শামস। এছাড়াও সাধারণ স্তরের কর্মীদের নিয়ে গঠিত হয় রাজাকার বাহিনী। এ একাত্তরে পাকিস্তানের পক্ষ নেওয়ায় আজও দলটিকে এই কলঙ্ক বয়ে বেড়াতে হচ্ছে। ষোলো ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের পর জামায়াতের শীর্ষ নেতারা, বিশেষ করে আমির গোলাম আজম, পাকিস্তানে পালিয়ে যান। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের সংবিধানে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হলে জামায়াত আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়ে যায়। পুনরুত্থান এবং জিয়ার বহুদলীয় গণতন্ত্র উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনে জামায়াতের জন্য ছিল সাপে বর। উনিশশো ছিয়াত্তর সালে রাষ্ট্রপতি সায়েম যখন সংবিধানের আটত্রিশ নম্বর অনুচ্ছেদ রদ করলেন, তখন গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে প্রবেশ করেন। তারা ইসলামিক ডেমোক্রেটিক লীগ বা আইডিএল এর ব্যানারে রাজনীতিতে ফিরে আসেন। উনিশশো উনআশি সালে নির্বাচনে বিশটি আসন জিতে তারা প্রমাণ করে যে তাদের শেকড় উপড়ে ফেলা অতটা সহজ নয়। জিয়ার আমলে হিজরত থেকে ফিরে আসা জামায়াত কর্মীরা অত্যন্ত কৌশলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে জায়গা করে নেয়। এরপরে আসে নব্বইয়ের গণঅভ্যুত্থান এবং কিংমেকারের জামায়াত। স্বৈরাচার এরশাদের পতনে জামায়াত এক ঐতিহাসিক ভূমিকা পালন করে। উনিশশো একানব্বই সালে নির্বাচনে আঠারোটি আসন পেয়ে তারা রাজনীতির কেন্দ্র বিন্দুতে চলে আসে। বিএনপিকে সরকার গঠনের সমর্থন দিয়ে তারা রাজপথের রুট পাওয়ার হিসাবে আবির্ভূত হয়। গোলাম আজম তখন প্রকাশ্যে রাজনীতি শুরু করেন। তবে এর বিরুদ্ধেই শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে নির্মূল কমিটির আন্দোলন শুরু হয়, যা আজও বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ মেরু বলে অনেকে বিবেচনা করেন। দুই হাজার একের সরকার এবং পরবর্তী পতন। দুই হাজার এক সালে বিএনপি জামায়াত জোট সরকার গঠন করলে জামায়াত ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছায়। মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মন্ত্রী হন। কিন্তু দুই হাজার আট সালে নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়ী হলে শুরু হয় জামায়াতের পতনের কাউন্টডাউন। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরপরই সরকার সে প্রক্রিয়া শুরু করে এবং দুই হাজার দশ সালের পঁচিশ মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়। এই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর জামায়াত ইসলামীর প্রায় সব শীর্ষ নেতাকে একাত্তরে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, ধর্ষণ এবং বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পরিকল্পিতভাবে গ্রেফতার করা হয়। জামাত নেতাদের বিচার ও সাজার ঘটনাগুলো ছিল অত্যন্ত দীর্ঘ ও চাঞ্চল্যকর এবং সাজানো। এই বিচারকে কেন্দ্র করে দুই হাজার তেরো সালে সারা দেশে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে, বিশেষ করে কাদের মোল্লা ও দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে। জামায়াতের ইতিহাসে প্রথম ফাঁসি কার্যকর হয় আব্দুল কাদের মোল্লার, যাকে মিরপুরের কসাই নামে পরিচিত করানো হয়। দুই হাজার তেরো সালের বারো ডিসেম্বর তাকে ফাঁসি দেওয়া হয়। এরপর দুই হাজার পনেরো সালের এগারো এপ্রিল সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামানের ফাঁসি কার্যকর করা হয়। দলটির জন্য সবচেয়ে বড় আঘাত আসে যখন সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি দুই হাজার পনেরো সালের একুশ নভেম্বর কার্যকর হয়।
এর ঠিক কয়েক মাস পর দুই হাজার ষোলো সালের এগারো মে দলটির সর্বোচ্চ নেতা ও আমির মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়। দলটির প্রধান অর্থদাতা এবং অন্যতম শক্তিশালী নেতা মীর কাসেম আলীর ফাঁসি কার্যকর হয় দুই হাজার ষোলো সালের তিন সেপ্টেম্বর। অন্যদিকে জামায়াতের তাত্ত্বিক গুরু এবং একাত্তরের মূল মাস্টারমাইন্ড হিসাবে পরিচিত গোলাম আজমকে তিরানব্বই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। দুই হাজার তেরো সালে তাকে এই সাজা দেওয়া হলেও দুই হাজার চোদ্দ সালে তেইশ অক্টোবর তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দলটির আরেক প্রভাবশালী বক্তা দেলোয়ার হোসেন সাঈদীকে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিলেও উচ্চ আদালত তা কমিয়ে আমৃত্যু কারাদণ্ড প্রদান করে। বলা হয় দুই হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট তিনি কারাগারে থাকা অবস্থায় হার্ট অ্যাটাকে মারা যান। এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে জামায়াত ইসলামীর প্রথম সারির প্রায় সব অভিজ্ঞ নেতা হয় মৃত্যুবরণ করেন অথবা দীর্ঘমেয়াদী কারাদণ্ডে দণ্ডিত হন। এই আইনি প্রক্রিয়ার পাশাপাশি দুই হাজার তেরো সালে হাইকোর্টের এক রায়ে জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষিত হয়, যার ফলে দলটি রাজনৈতিকভাবে নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারায়। এই ধারাবাহিক পতন জামায়াতকে বাংলাদেশে একটি গভীর অস্তিত্ব সংকটের মুখে ফেলে দেয়, যা থেকে উত্তরণের জন্য তারা আজও লড়াই চালিয়ে যাচ্ছে এবং তারা এখন বর্তমানে অনেকটাই সফল বলে প্রমাণিত। কিন্তু আজ জামায়াত অনেক বেশি শক্তিশালী, কিন্তু তারপরেও আজও আদর্শিক দ্বন্দ্ব বিদ্যমান। তবে প্রশ্ন হচ্ছে, কেন আলেমরা জামায়াতকে পছন্দ করছে না? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। সাধারণ মানুষ মনে করে সব ধার্মিকই এক, কিন্তু জামায়াতের সাথে দেওবন্দি বা কওমি আলেমদের বিরোধ শত বছরের। মওদুদী সাহাবীদের সমালোচনা করেছেন এবং খেলাফতকে মুলুকিয়াত বা রাজতন্ত্রের রূপান্তরের জন্য আমিরে মুয়াবিয়ার সমালোচনা করেছেন। কওমি আলেমদের মতে মওদুদী ছিলেন এক স্বশিক্ষিত আলেম, যার কোনো মাদ্রাসার ডিগ্রি ছিল না। এই কারণে চরমোনাই, হেফাজতে ইসলাম বা খেলাফত মজলিসের মতো দলগুলোর সাথে জামায়াতের ভোট ব্যাংকের বড় দূরত্ব রয়েছে। চলুন পয়েন্ট বাই পয়েন্ট জানার চেষ্টা করি। এক, শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড ও স্বশিক্ষিত আলেম বিতর্ক। উপমহাদেশের ঐতিহ্যবাহী আলেমদের প্রধান আপত্তির জায়গা হল মওদুদীর কোনো প্রাতিষ্ঠানিক মাদ্রাসা শিক্ষা ছিল না। তিনি কোনো মুফতি বা প্রথাগত আলেম ছিলেন না, বরং ছিলেন একজন প্রখর মেধাবী সাংবাদিক। দেওবন্দি ও কওমি আলেমরা মনে করেন মাদ্রাসার দীর্ঘ পাঠ্যক্রম শেষ না করে পবিত্র কোরআন ও সুন্নাহর চূড়ান্ত ব্যাখ্যা দেওয়া বা নতুন কোনো মতবাদ প্রচার করা বিপজ্জনক। এই কারণে মাওলানা হুসাইন আহমদ মাদানীর মতো বড় মাপের আলেমরাও মওদুদীকে একজন বিপজ্জনক বুদ্ধিজীবী হিসাবে চিহ্নিত করেছিলেন। দুই, সাহাবীদের সমালোচনা ও খেলাফত ও মুলুকিয়াত বিতর্ক। জামায়াতের সাথে সুন্নি আলেমদের সবচেয়ে বড় সংঘাতের নাম মওদুদীর লেখা বই খেলাফত ও মুলুকিয়াত। এই বইয়ে মওদুদী ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রভাবশালী সাহাবী হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রাজনৈতিক কর্মকাণ্ড ও প্রশাসনিক সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন।
তিনি রাজতন্ত্রের শুরুর জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়ী করেন। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আলেমদের মতে সাহাবীরা হলেন সত্যের মাপকাঠি এবং তাদের সমালোচনা করা মানে সরাসরি ইমানের মূল ভিত্তিকে আঘাত করা। এই একটি বইয়ের কারণেই বিশ্বের প্রভাবশালী অনেক আলেম মওদুদী ও জামায়াতকে আহলে সুন্নাতের বাহিরে বলে ফতোয়া দিয়েছেন। তিন, ধর্ম বনাম রাষ্ট্র ক্ষমতা। মওদুদী দর্শনের অন্যতম মূল কথা হল ইসলাম একটি বৈপ্লবিক আদর্শ এবং এর মূল লক্ষ্য হল রাষ্ট্র ক্ষমতা দখল করে আল্লাহর আইন জারি করা। আলেমদের মতে মওদুদী ইবাদতের চেয়ে রাষ্ট্র ক্ষমতাকে বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি ইসলামকে একটি পলিটিক্যাল ইডিওলজি বা রাজনৈতিক মতবাদে রূপান্তর করেছেন। কওমি ও সুফি আলেমরা মনে করেন ইসলামের মূল লক্ষ্য হল মানুষের অন্তরের পবিত্রতা ও আখিরাতের মুক্তি, কেবল রাষ্ট্র ক্ষমতা দখল নয়। এই পলিটিক্যাল ইসলাম বনাম স্পিরিচুয়াল ইসলামের সংঘাত জামায়াতকে সাধারণ ধার্মিকদের থেকে দূরে সরিয়ে দিয়েছে। চার, সুফিবাদ ও পীর মুরিদি বিরোধ। বাংলাদেশ ঐতিহাসিকভাবে সুফিবাদ এবং পীর আউলিয়াদের মাধ্যমে প্রভাবিত একটি দেশ। মওদুদী পীর মুরিদি এবং খানকা ভিত্তিক চর্চাকে আধুনিক জাহিলিয়াত বা বিচ্যুতি হিসেবে দেখতেন। তিনি মনে করতেন পীর মুরিদের মাধ্যমে মানুষ নিষ্ক্রিয় হয়ে যায়। অন্যদিকে চরমোনাই, ফুলতলি বা মাইজ ভান্ডারের মতো শক্তিশালী সুফি ধারাগুলো জামায়াতকে একটি শুষ্ক এবং রুহানিয়াতবিহীন দল মনে করে। এই কারণে বিশাল একটি অংশ যারা পীর মাশায়েখের অনুসারী, তারা জামায়াতকে ধর্মের শত্রু হিসেবে দেখে। পাঁচ, জাতীয়তাবাদ বনাম মুসলিম উম্মা। মওদুদী জাতীয়তাবাদের ঘোর বিরোধী ছিলেন এবং দেশপ্রেম ভিত্তিক জাতীয়তাবাদকে শিরক হিসেবে দেখেছিলেন। এই কারণেই মাওলানা হুসেইন আহমদ মাদানী উনিশশো আটত্রিশ সালে মওদুদীর বিপক্ষে অবস্থান নেন। বর্তমান বাংলাদেশেও জামায়াত যখন জাতীয়তাবাদের কথা বলে, তখন আলেম সমাজকে তাদের রাজনৈতিক ভণ্ডামি বা সুযোগ সন্ধানী কৌশল হিসেবে দেখে। অনেকে বলেন জামায়াত কেবল একটি দল নয়, এটি একটি বাণিজ্যিক সিস্টেম। ইবনে সিনা হাসপাতাল, ইসলামী ব্যাংক, চাষি বিমা থেকে শুরু করে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান তাদের নিয়ন্ত্রণে। এই অর্থনৈতিক ভিত্তি তাদের চরম প্রতিকূলতায়ও টিকে থাকতে সাহায্য করেছে। তারা তাদের কর্মীদের কর্মসংস্থান ও চিকিৎসার নিশ্চয়তা দেয়, যা এদেশের অন্য কোনো রাজনৈতিক দল পারে না। শেখ হাসিনার পতনের পর দুই হাজার চব্বিশ সালে জামায়াত আবার দৃশ্যপটে। তবে এবার তারা অনেক বেশি সফটওয়্যার পরিবর্তনের চেষ্টা করছে। তারা এখন বলছে তারা আর একাত্তরে সেই জামায়াত নয়, তারা এখন অন্তর্ভুক্তিমূলক রাজনীতি করতে চায়। হিন্দু নেতাকে দলে ভেড়ানো ও কর্মীদের নিয়ে শাখা গঠন করার মাধ্যমে তারা বিশ্বকে চমকে দিয়েছে। এটি কি কেবল কৌশল নাকি সত্যি সংস্কার? তরুণ জেনারেশন বা জেনজির কাছে জামায়াত এখন আগের চেয়ে অনেক বেশি প্রোঅ্যাক্টিভ। তারা এখন ডিজিটাল প্ল্যাটফর্ম ও সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি সক্রিয়।
তবে এই দীর্ঘ আলোচনা শেষে আমরা এখন একটি মৌলিক এবং গভীর তাত্ত্বিক প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছি। জামায়াত ইসলামী কি প্রকৃত অর্থে একটি ইসলামী দল, নাকি এটি ধর্মকে বর্ম হিসেবে ব্যবহার করা একটি ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল? আপাত দৃষ্টিতে এই দুটি শব্দকে এক মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে আকাশ পাতাল ব্যবধান। ইতিহাসের নির্মোহ বিশ্লেষণ এবং আলেম সমাজের দৃষ্টিভঙ্গি থেকে এটি স্পষ্ট হয় যে জামায়াত ইসলামী কোনো প্রথাগত ধর্মীয় সংগঠন নয়, বরং এটি পশ্চিমা রাজনৈতিক দর্শনের আদলে তৈরি একটি আধুনিক ইসলামিস্ট দল। জামায়াতকে ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল বলার পেছনে প্রথম ও প্রধান যুক্তি হল সাইয়েদ আবুল আলা মওদুদীর রাজনৈতিক দর্শন। মওদুদী ইসলামকে একটি আধ্যাত্মিক পথ বা আখিরাতের প্রস্তুতির চেয়ে একটি বিপ্লবী ইশতেহার বা রাজনৈতিক সিস্টেম হিসেবে বেশি গুরুত্ব দিয়েছেন। তার মতে ইসলামের মূল ইবাদতগুলো অর্থাৎ নামাজ ও রোজা, হজ মূল লক্ষ্যই হল মানুষকে রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য প্রস্তুত করা। প্রথাগত ইসলামী দলগুলো যেখানে মানুষের আত্মার পরিশুদ্ধি বা তাসাউফকে গুরুত্ব দেয়, জামাত সেখানে গুরুত্ব দেয় ইকামাতে দিন বা রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর আইন প্রতিষ্ঠার ওপর। অর্থাৎ তাদের কাছে ইসলাম একটি ধর্মের চেয়ে বেশি একটি পলিটিক্যাল আইডিওলজি। তার ইসলামকে একটি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় অনুবাদ করেছে, যেখানে আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক বা লিডার এবং মুমিনদের ক্যাডার হিসেবে উপস্থাপন করা হয়েছে। দ্বিতীয়ত, জামায়াতের রাজনৈতিক বিবর্তন ও কৌশলগত অবস্থান প্রমাণ করে যে তার আদর্শের চেয়ে বাস্তব রাজনীতি বা প্রাগমেটিজমকে বেশি গুরুত্ব দেয়। উনিশশো পঁচাত্তরের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকার জন্য তারা বারবার এমন সব শক্তির সাথে জোট করেছে যারা আদর্শগতভাবে তাদের সম্পূর্ণ বিপরীত। উনিশশো ছিয়ানব্বই সালে বামপন্থী ও সেকুলার আওয়ামী লীগের সাথে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে একাত্ম হওয়া কিংবা দুই হাজার এক সালে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে ক্ষমতার ভাগ নেওয়া, এই প্রতিটি পদক্ষেপ ছিল মূলত ক্ষমতার সমীকরণে টিকে থাকার লড়াই। কোনো খাঁটি ইসলামী দল যারা শরীয়তের কঠোর অনুসরণের দাবি করে, তারা সাধারণত ক্ষমতার স্বার্থে এমন আদর্শিক আপোষ করে না বলে অনেকেই মত দেন। জামাতের এই রাজনৈতিক নমনীয়তা প্রমাণ করে যে তারা ইসলামকে একটি পবিত্র ধর্মের চেয়ে বরং জনসমর্থন পাওয়ার এবং কর্মী বাহিনীকে উজ্জীবিত রাখার একটি শক্তিশালী পলিটিক্যাল টুল বা হাতিয়ার হিসাবে ব্যবহার কি করেছে। তৃতীয়ত, জামাত ইসলামীর অর্থনৈতিক এবং সাংগঠনিক কাঠামো বিশ্লেষণ করলে দেখা যায় এটি একটি বিশাল কর্পোরেট সাম্রাজ্যের মতো পরিচালিত হয়। হাসপাতাল, ব্যাংক, বিমা থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা একটি প্যারালাল স্টেট বা সমান্তরাল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছে। তাদের এই বিশাল ব্যবসায়িক স্বার্থ অনেক সময় তাদের ধর্মীয় সিদ্ধান্তকে প্রভাবিত করে। অনেক গবেষক মনে করেন জামাত মূলত একটি পলিটিক্যাল ফিনান্সিয়াল কমপ্লেক্স। তারা ইসলামের নাম ব্যবহার করে একটি বিশেষ শ্রেণীর স্বার্থ রক্ষা করে, তবে জামায়াত এটা প্রত্যাখ্যান করে। এছাড়া মওদুদীর দর্শনে সাহাবীদের সমালোচনায় অনেকে বলে যে তারা প্রাচীন ইসলামী ঐতিহ্যের অনুসারী নয়, বরং একটি সংশোধনবাদী আধুনিক রাজনৈতিক শক্তি।
সবশেষে বলা যায়, বাংলাদেশের অধিকাংশ শীর্ষ আলেম এবং দেওবন্দি সুফি ঘরানার মানুষরা জামায়াতকে কখনো ইসলামী দল হিসাবে স্বীকৃতি দেয়নি। তাদের মতে জামায়াত হলো মওদুদী মতবাদ বা ইসলামের আধ্যাত্মিক দিককে হত্যা করে একটি শুষ্ক রাজনৈতিক কাঠামো তৈরি করেছে। মওদুদী নিজে কোনো মাদ্রাসা শিক্ষিত আলেম ছিলেন না, বরং তিনি আধুনিক রাষ্ট্রচিন্তাকে ইসলামের মোড়কে পরিবেশন করেছেন। তাই তারা তাদের ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে জামায়াত ইসলামীকে একটি বিশুদ্ধ ইসলামী দল বলে মনে করে না। তবে অন্য কোণ থেকে দেখলে তাদেরকে সাধারণ ইসলামী দল বলা যায়। জি, সাধারণ ইসলামী দল, বরং এটি একটি ইসলাম ভিত্তিক রাজনৈতিক শক্তি যারা রাষ্ট্র ক্ষমতার চূড়ান্ত লক্ষ্য অর্জনের জন্য ইসলামকে একটি সামাজিক ও রাজনৈতিক ইডিওলজি হিসাবে ব্যবহার করে আসছে। তবে তারা একশো পার্সেন্ট ইসলামিক দল এখনও না হলেও তারা ইসলামকে লালন করে এবং ইসলামের চর্চা করে আদর্শিক মানুষ হিসাবে দলের নেতাকর্মীদের গড়ে তোলে। বিধায় তাদের নেতাকর্মীদের নিয়ে অপকর্ম বা দুর্নীতির অভিযোগ নেই বললেই চলে। তাই ইসলামী দল হিসাবে মানতে যাদের গাত্রদাহ হয় তাদের জন্য বলাই যায় জামায়াত ইসলামী একটি ইসলাম চর্চা করা একটি আধুনিক ইসলাম ভিত্তিক দল। সবশেষে প্রশ্ন রাখতে চাই, জামায়াত ইসলামী কি শুধুই আল্লাহর রাজত্ব কায়েম করতে চায়, নাকি ধর্মের সাইনবোর্ডে একটি রাজনৈতিক ও অর্থনৈতিক সাম্রাজ্য টিকিয়ে রাখতে চায়? সেটি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কমেন্ট করে জানাবেন। ইতিহাসের এই বাঁকে দাঁড়িয়ে আজ তাদের গতিপথ পরিবর্তনের চেষ্টা হয়তো নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে, কিন্তু শেষ বিচারে তারা নিজেদের রাজনৈতিক দল হিসাবে কতটা প্রমাণ করতে পারবে আর ইসলামী দল হিসাবে কতটা গ্রহণযোগ্য হবে তা মহাকালের বিচারেই নির্ধারিত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আমাদের এই দীর্ঘ ঐতিহাসিক সফরে সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মন্তব্য নিচে লিখে জানান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।